আসসালামু আলাইকুম। Current Affairs for job এবং admission এই ভিডিওটিতে আপনাদের স্বাগতম। এই ভিডিওটিতে জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আলোচনা করা হবে, যেগুলো দেশের জাতীয় পত্রিকায় গুরুত্বের সাথে প্রকাশিত হয়েছে। আপনি যদি admission পরীক্ষার্থী বা চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, তাহলে এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। তো চলো শুরু করি। তুরস্কের সাথে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা করেছে কোন গোষ্ঠী? কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে। তুরস্কের ৮৫ মিলিয়ন জনসংখ্যার প্রায় ২০% কুর্দি। ১৮৮৪ সালে কুর্দিদের জন্য একটি জাতিগত আবাসভূমি প্রতিষ্ঠার লক্ষ্যে পিকেকে তাদের লড়াই শুরু করে। সেই লড়াইয়ে এখন পর্যন্ত ৪০,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছে। সম্প্রতি দলটির বন্দী নেতা আবদুল্লাহ ওয়াকালেনের আহ্বানে সাড়া দিয়ে তুরস্কের সঙ্গে ৪ দশক ধরে চলা সংঘাতের অবসান ঘটাতে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা করেছে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে। এটি সমকালে প্রকাশিত হয়েছে। সম্প্রতি ইসরায়েলের কাছে $৩ মিলিয়ন যুদ্ধাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সম্প্রতি ইসরায়েলের কাছে $৩ মিলিয়ন বেশি মূল্যের যুদ্ধাস্ত্র, বুলডোজার এবং সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির অনুমোদন ঘোষণা দিয়েছে। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা DSCA জানিয়েছেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ২.০৪ বিলিয়ন ডলারের বোমা, বডি ও ওয়ারহেড, ৬৭৫.৭ মিলিয়ন ডলারের অন্যান্য বোমা, বডি এবং গাইডেন্স কিট এবং ২৯৫ মিলিয়ন ডলারের বুলডোজার এবং সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির চুক্তি স্বাক্ষর করেছেন। সূত্র ইত্তেফাক। সম্প্রতি ইউক্রেনের আর্থিক ও সামরিক সহযোগিতা বন্ধের ঘোষণা দিয়েছে স্লোভাকিয়া। ইউক্রেনকে আর কোনো আর্থিক বা সামরিক সহায়তা প্রদান করবে না বলে জানিয়েছেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। এছাড়া যদি অন্য কোনো দেশ ইউক্রেনকে সহযোগিতা করতে চায়, তাহলে স্লোভাকিয়া তাদের সেই সিদ্ধান্তকে সম্মান জানাবে। ২ মার্চ এক প্রতিবেদনে তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি এ তথ্য জানায়। ফিকো ইউক্রেনের মাধ্যমে স্লোভাকিয়া ও পশ্চিম ইউরোপে গ্যাস পরিবহনের পথ পুনরায় চালু করার দাবি জানিয়েছেন। সূত্র ঢাকা পোস্ট। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন ভাষাকে সরকারি ভাষা করার নির্বাহী আদেশ স্বাক্ষর করেছেন? ইংরেজি। ইংরেজিকে যুক্তরাষ্ট্রের সরকারি ভাষা করার নির্বাহী আদেশ স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফেডারেল পর্যায়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি কোনো ভাষা নেই। জনজীবনে স্প্যানিশ ভাষা ব্যবহার করা নিয়ে দেশটির টেক্সাস অঙ্গরাজ্যে অন্য কিছু এলাকার গত কয়েক বছর ধরে ব্যাপক বিতর্ক চলছে। এই বিতর্কের মুখে এই আদেশ সই করলেন ডোনাল্ড ট্রাম্প। সূত্র ঢাকা পোস্ট।
জুলাই 24 স্কোয়ার কোথায় অবস্থিত? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ। ময়মনসিংহের ত্রিশালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের দুই আবাসিক হলের নাম ও একটি চত্বরের নাম পরিবর্তন করা হয়েছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে বিদ্রোহী হল এবং ছাত্রী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব হলের নাম পরিবর্তন করে শিউলিমালা হল রাখা হয়েছে। এছাড়া শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য সম্বলিত বঙ্গবন্ধু স্কোয়ারের নাম পরিবর্তন করে জুলাই 24 স্কোয়ার করা হয়েছে। সূত্র প্রথম আলো। জাতীয় ভোটার দিবস পালন করা হয় কবে? 2 মার্চ। জাতীয় ভোটার দিবস আজ 2 মার্চ পালন করা হয়। 2025 সালের সপ্তম জাতীয় ভোটার দিবস এর প্রতিপাদ্য হচ্ছে তোমার আমার বাংলাদেশ, ভোট দিব মিলেমিশে। বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা 12,37,32,274 জন। রোববার জাতীয় ভোটার দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. 2024 সালে হালনাগাদ করা চূড়ান্ত ভোটার তালিকা আজ প্রকাশ করে নির্বাচন কমিশন। সূত্র বাংলা ট্রিবিউন। ম্রো ভাষার প্রথম চলচ্চিত্রের নাম কি? ম্রো রূপকথা। ম্রো ভাষার প্রথম চলচ্চিত্রের নাম ম্রো রূপকথা। ম্রো জীবন এবং সমাজ নিয়ে প্রামাণ্য এই চলচ্চিত্র আবর্তিত হয়েছে ম্রো ভাষার লেখক এবং গবেষক ইয়াংগাং ম্রোকে নিয়ে। 45 মিনিটের দৈর্ঘ্যের এই প্রামাণ্য চলচ্চিত্রটির নির্মাতা ABM Nazmul Huda. Mro Rupkatha চলচ্চিত্রটি স্বপ্নময় প্রতিষ্ঠানের উদ্যোগে গ্লোবাল মিডিয়ার মেকার্স সহযোগিতায় 15 ফেব্রুয়ারি লেখক ইয়াংগাং ম্রো গ্রাম বাইট্রাপাড়া প্রদর্শিত হয়েছে। সূত্র প্রথম আলো। দেশের প্রথম API তৈরি শুরু করেছে কোন প্রতিষ্ঠান? গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যালস। দেশের প্রথম ওষুধের 95% দেশেই তৈরি হয় এবং 5% আমদানি করতে হয়। সাধারণত ওষুধের দুই ধরনের উপাদান থাকে, এটি হলো মূল কাঁচামাল অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্ট API, অন্যটি হলো সহযোগী নিষ্ক্রিয় উপাদান এক্সিপিয়েন্ট। গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যাল 1988 সালে দেশের প্রথম API তৈরি শুরু করে। বর্তমানে ওষুধের 90% কাঁচামাল বিদেশ থেকে আমদানি করতে হয়, মাত্র 10% কাঁচামাল বা API দেশে তৈরি হয়। সূত্র প্রথম আলো।
জাতীয় ভোটার দিবস পালিত হয় কবে? ২ মার্চ। জাতীয় পতাকা দিবস পালিত হয় কবে? ২ মার্চ। জনপ্রশাসন সংস্কার কমিশন ২৬টি ক্যাডার সার্ভিসকে কত সার্ভিসে রূপান্তরের প্রস্তাব করেছেন? ১৩টি। নির্বাচন কমিশনের আজকে ২ মার্চ তথ্য অনুযায়ী দেশের মোট ভোটার সংখ্যা কত? ১২,৩৭,৩২,২৭৪ জন। আইএমএফের তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ অর্থনৈতিক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। জিডিপি ৩০.৩৪ ট্রিলিয়ন ডলার। জিডিপি এর চূড়ান্ত হিসাব ২০২৩-২৪ অনুযায়ী সেবা খাতে অবদানের হার কত? ৫১.৪৪। পিকেকে কোন দেশ ভিত্তিক মিলিশিয়া? তুরস্ক। টানা ৪০ বছর যুদ্ধের পর যুদ্ধবিরতির ঘোষণা দেয়। ইউরোপ কোন দেশে জলবায়ুর অ্যাপার্টমেন্ট চালু করে? সুইজারল্যান্ড। বাংলাদেশ ও ভারত যৌথ নদী কমিশনে জেআরসি ৮৬তম বৈঠক অনুষ্ঠিত হয় পশ্চিমবঙ্গের কলকাতা ও ফারাক্কায় ৩ থেকে ৮ মার্চ। জাতীয় ভোটার দিবস ২ মার্চ। জাতীয় পতাকা দিবস ২ মার্চ। ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে যানবাহন চলাচলের গতিসীমা ৮০ কিলোমিটার। নলেয়া নদী অবস্থিত গাইবান্ধা জেলায়। বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। হালকা মাত্রার তেজস্ক্রিয় পদার্থ থেরিয়াম ব্যবহৃত হয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে। জাতীয় ভোটার দিবস কত তারিখে পালিত হয়? ২ মার্চ। সর্বশেষ হালনাগাদকৃত তালিকা অনুযায়ী দেশের বর্তমান ভোটার সংখ্যা কত? ১২ কোটি ৩৭ লাখ প্রায়। দেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে? AMM Nasir Uddin. জাতীয় রাষ্ট্রায়ত্ত কোম্পানি বাংলাদেশ শিপিং কর্পোরেশন BSC এর বহরে কয়টি জাহাজ রয়েছে? BSC এর বহরে রয়েছে ৫টি জাহাজ। The rainbow কার রচিত উপন্যাস? DH Lawrence. মানচিত্র খণ্ডিত বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সম্প্রতি নিয়োগ পাওয়া ৭ জন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন PSC এর বর্তমান সদস্য কতজন? ১৫ জন। পিকেকে কোন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? তুরস্ক। জাতীয় প্রাচীন স্থাপনার অন্যান্য নিদর্শন উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর জেলায়। যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম ডলার। এর মাধ্যমে ভিডিওটি শেষ হলো। আপনারা যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন অথবা admission পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।